জুমআর দিন এত গুরুত্ব হওয়ার কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার দিনকে সাপ্তাহিক ঈদ বলেছেন। কি বলেছেন? আমাদের দুইটা বাৎসরিক ঈদ আছে, একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। এই দুইটা ঈদের চাইতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটিকে গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করেছেন। সম্মানিত উপস্থিতি, জুমার দিন এত গুরুত্ব হওয়ার কারণ হলো এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে ও এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে, এই দিন তার তওবা কবুল করা হয়েছে এবং এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হয়েছে। এই দিন ইসরাফিল সিংগায় ফুঁক দিবেন, এই দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তাই এই দিনে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। বিদ্বানরা বলেন, আলেম উলামারা বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে, এই দিনে বেশি বেশি তাসবিহ তাহলিল করতে হবে, এই দিনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। হাদিস থেকে বোঝা যায় এই দিনে এই দিনে এই দিনে গাছপালা পশু পাখিরা আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে আর বলে, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি আমাদেরকে তোমার গজব থেকে রক্ষা করো। কিন্তু শুধু প্রার্থনা করে না, দুই পায়ে জানোয়ার, আল্লাহ তাদেরকে জানোয়ার বলছেন। সূরা আরাফ একশত উনআশি নম্বর আয়াতে আপনি খুলে দেখেন, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন, আমি অধিকাংশ মানুষকে ও জিন জাতিকে আমি জাহান্নামে দিব। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে, অন্তর ধারা ভালো কিছু উপলব্ধি করে না, ভালো কিছু কল্পনা করে না, আল্লাহ বলছেন তাদেরকে জাহান্নামে দিবে। ও যুবক, তোমাকে বলছি, তোমার অন্তর দিয়ে তুমি একটা সুন্দরী মেয়ে তোমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, তুমি তোমার অন্তরের চক্ষু দিয়ে, তুমি তোমার অন্তরের চক্ষু দিয়ে তুমি কল্পনা করছ, যে মেয়েটা অনেক সুন্দরী হবে, মেয়েটা ভালো হবে, এই কল্পনা করেছ, তাই আল্লাহ তোমাকে জাহান্নামে দিবে। আল্লাহ বলছেন ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দিয়েছি, এই চক্ষু দিয়ে তারা ভালো কিছু দেখে না, তাই আল্লাহ জাহান্নামে দিবে। মুরব্বী, এখন আপনার বয়স হয়ে গেছে, এখন আপনার স্ত্রী আছে, এখন আপনার সন্তান আছে, আপনি কত বেশরম, আপনি কত নিকৃষ্ট হলে এখনো আপনি ওই মুড়ে বসে আছেন। ওই মুড়ে বসে থেকে ওই অশ্লীল মেয়ে ওই উলঙ্গ হয়ে, অর্ধ উলঙ্গ হয়ে নাচিচ্ছে, আর আপনি চা খাচ্ছেন আর বেহায়াদের মতো ওই টিভির দিকে তাকিয়ে আছেন। তাই বলছি, আজকে আপনার পিতা যদি মুসলমান হয়ে থাকে, আপনি নিজে যদি নিজেকে মুসলমান দাবি করে থাকেন, তাহলে আজকে এই মসজিদে এই মুহূর্তে তওবা করুন যে আমি আর কোনো দিন, আমি আর কোনো দিন, আমি আর কোনো দিন এইভাবে বেহায়াদের মতো টিভি সিনেমা দেখব না। বলেন ইনশাল্লাহ, সবাই বলেন ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ বলছেন ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আল্লাহ বলছেন আমি তাদেরকে কান দিয়েছি, তারা কান দ্বারা ভালো কিছু শুনে না। ও যুবক, তোমাকেই বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন গান বাজনার বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেতেন, তিনি তার দুইটা আঙ্গুল তার কানের ভিতরে ঢুকিয়ে দিতেন, যাতে গান বাজনা তার কান পর্যন্ত না আসে। আর তোমার পিতা মুসলমান, তুমি নিজেকে মুসলমান দাবি করো, আর তুমি আজকে গান বাজনাটা ইয়ারফোনের মাধ্যমে, হেডফোনের মাধ্যমে তুমি গান বাজনাটাকেই কানের ভিতরে তুমি ঢুকিয়ে দিচ্ছ। ভাইজান ও যুবক, তোমাকে বলে যাচ্ছি, তুমি যদি নিজেকে মুসলমান দাবি করো, তোমার পিতা যদি মুসলমান হয়, তাহলে আজকে তুমি এই মুহূর্তে তওবা করো যে তুমি এরপর থেকে আর কোনোদিন গান বাজনা শুনবে না, কারণ তুমি মুসলমানের সন্তান। দুঃখজনক হলেও সত্য যে আগে আমরা যখন দেখতাম যে হিন্দু বাড়িতে গান বাজনা হতো, বিয়ের অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে হিন্দু বাড়িতে গান বাজনা হতো, আড়াতো পাড়াতো যত ছেলেরা আসতো তারা ওখানে গান শুনতে চাইতো, ওখানে গান শুনতে চাইতো। কিন্তু আজকে দেখেন আপনি মুসলমান, আমি মুসলমান, আজকে আপনার মেয়েকে বিবাহ দিচ্ছেন আর আপনার বাড়িতে গান বাজনার আয়োজন হচ্ছে, বেটা আজ থেকে তোমাকে এই গান বাজনার আয়োজন থেকে বিরত থাকতে হবে। এটা জাহিলের রীতি, আর এই রীতি, এই নিয়ম কোনো মুসলমান মানতে পারে না। তাই প্রত্যেকটা মাহফিলের মঞ্চ থেকে, তাই প্রত্যেকটা মসজিদের খুতবার মেম্বার থেকে এই ঘোষণা দেওয়া উচিত যে, যে ব্যক্তি সালাত আদায় করবে না, যদি এই সমাজে কেউ সালাত আদায় না করে, সে যত বড়ই সে যত বড় প্রতাপশালী হোক না কেন, তার জানাজার আমরা পড়াবো না। যদি এই সমাজে কোনো মসজিদে, কোনো এই সমাজে কোনো বাড়িতে যদি কি হয়, একটা বিবাহের অনুষ্ঠানে যদি গান বাজনার আয়োজন করা হয়, সে হতে পারে দেশের প্রেসিডেন্ট, সে হতে পারে দেশের প্রধানমন্ত্রী, তবুও ওই বাড়িতে গান বাজনার আয়োজন হলে ওই বাড়িতে বিবাহ পড়ানো যাবে না। এই ঘোষণা যদি প্রত্যেকটা মসজিদ থেকে দেওয়া হতো, তাহলে আমি ছোট মানুষ, আমি চিন্তা করলাম, তাহলে কোনো সমাজেই এই বেহায়া, এই নির্লজ্জ এই রীতি থাকতো না। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাদেরকে বলছেন বালহুম আদল, আল্লাহ বলছেন তারা চার পাওয়ালা পশুর মতন। আল্লাহ বলছেন না না না, চার পাওয়ালা পশু এত নিকৃষ্ট নয়, চার পাওয়ালা পশু এত নিকৃষ্ট নয়, কারণ চার পাওয়ালা পশুর যে কাজ সে সে কাজই করে, তারা তার চাইতে বেশি করে না। কিন্তু এই মানুষ এত নির্লজ্জ যে তাদের যে কাজের মানে অনুমতি দেওয়া হয়েছে তা ব্যতীত উচ্চ লেভেলের বেহায়া কাজ করে। কি কাজ করে? বেহায়া কাজ করে।